পুরাতন ফাঁকিরা যখন ঘুমিয়ে গেছে, একটু ভয় পাইয়া এখন গর্তের ভিতরে ঢুকে গেছে, নতুন নতুন ফাঁকি প্রেমিকেরা এখন সামনে আসা শুরু করছে। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের একজন মায়ের বয়সী, দাদির বয়সী জয় বাংলা বলার কারণে ধানমন্ডি 32-এ তাকে লাঠি পিটা করা হয়। চতুর্দিকে পাকিস্তান প্রেমিকেরা যারা পুরুষ ছিল তারা ঘেরাও দিয়ে রাখছে, আর একজন নারী দিয়ে তারা তাকে পিটায়। আগে আমরা শুনে আসি তার মুখ থেকে, তার পরবর্তীতে জানাচ্ছি বিস্তারিত। তবে ভিডিওর মাঝখানে দেখবেন তিনি কি বলে যে জুলাই যোদ্ধারা ভয় পায়, মানে সাংবাদিকেরা যখন ভিডিও করে তখন তারা আর সেদিকে খেয়াল করে না, নিজের অহংকার বলতে গিয়ে নিজেই বলতেছে জুলাই যোদ্ধারা ভয় পায়। শুনতে থাকুন।
আমাকে দমানো এত সহজ হবে না। আওয়ামী লীগ, পুরো আওয়ামী লীগ আমার সামনে আসুক, তাদের সাথে আমি বসে কথা বলবো। আমাকে অনলাইনে অনেকভাবে হুমকি দিয়েছে, আমাকে ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে ফোন দিয়েছে, বিভিন্ন কান্ট্রি থেকে ফোন দিয়ে বিভিন্ন ভাষায় গালিগালাজ করেছে। আওয়ামী লীগের কাজই দূর থেকে মানুষকে উত্তপ্ত করা। আমাকে উত্তপ্ত করে তারা চাচ্ছে আমাকে দমিয়ে দিতে। আমি একজন জুলাই যোদ্ধা, আমি ঠিক আগে যেমনভাবে সংগ্রাম করেছি এবং আওয়ামী লীগকে প্রতিহত করেছি এবং ভবিষ্যতেও করবো। তারা যত ইচ্ছা আমাকে হুমকি দেখ, ধুমকি দেখ, তারা কি করতে পারে আমি ঠিক সেটার জন্য অপেক্ষা করতেছি। তারা কি করতে পারে সামনে আসুক, আমি চাই তারা সামনে আসুক। তারা যে কতটা ভয় পেয়ে গিয়েছে এই সামান্য একজন আওয়ামী লীগ কর্মীকে মারার জন্য, যে তারা হাজার হাজার মানুষ আমাকে হুমকি দিচ্ছে, এটা তো আমার জন্য খুব মজার। এটা আরো দিক, আমি চাই তারা সামনে আসুক, এসে আমার সাথে ফেস টু ফেস চা খেয়ে কথা বলুক। আর দেখা না দিয়ে কি আসলে কথা হয়? তারা যে আমাকে কতটা মানে ভালোবেসে ফেলছে এটা তো বুঝতে পারতেছি। মানে এরা আর পারতেছে না নিতে, যে নিতে পারতেছে না। সামান্য তারা এত বড় একটা দল, এত বড় সংগঠন, আমার মতো একটা থুনকো মেয়ের জন্য তারা এত কিছু আমাকে হুমকি দিতে হচ্ছে। ছি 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 ভাই, লজ্জা। এটা আওয়ামী লীগের জন্য লজ্জা, এটা তাদের জন্য লজ্জা, আমার জন্য খুব আনন্দের। কারণ এনসিপি কে তারা ভয় পায় এবং ভয় পাবে। আমি একজন জুলাই যোদ্ধা, এনসিপি কে তারা ভয় পায় এবং ভয় পাবে। আমি একজন জুলাই যোদ্ধা, এনসিপি কে তারা ভয় পায় এবং ভয় পাবে। আমি একজন জুলাই যোদ্ধা, এনসিপি কে তারা ভয় পায় এবং ভয় পাবে। আমি একজন জুলাই যোদ্ধা, আমি মাঠে ছিলাম, আছি এবং থাকবো। আমাকে তারা হুমকি দিতে থাক, তারা কি করবে আমি তা প্রতিহত করবো।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কি শুনলেন তো? তো আফা তো বলতেছে, কথার মাঝখান দিয়ে আফা নিজেই বললো যে জুলাই যোদ্ধারা ভয় পায়। সাংবাদিকরা বুঝলাম না, ভিডিওটা রেকর্ড করে আর সাইরা দেয়, এটা চেক ব্যাক করবো না, ওকে দেখাইবো না যেখানে কোনো ধরনের ভুল ত্রুটি বলছে কিনা, তার মনের কথাটা কি বলে ফেলছে কিনা, এটা চেক করবো না। যাক, আপনারা তো বিশ্বাস করেন না, তাহলে আবার শুনুন।
এনসিপি কে তারা ভয় পায় এবং ভয় পাবে। আমি একজন জুলাই যোদ্ধা, এনসিপি কে তারা ভয় পায় এবং ভয় পাবে। আমি একজন জুলাই যোদ্ধা।
কি শুনলেন তো? এখন আসেন আফারকে নিয়ে একটু কথা বলি। আফার ঠোঁটের দিকে একটু লক্ষ্য করবেন। দেখেন প্রত্যেকটা ছেলে, অধিকাংশ ছেলেরা কিন্তু সিগারেট খায়, মদ খায়, গাঁজা খায়, তাদের ঠোঁটগুলো একটু কালো থাকে, হ্যাঁ। আর মেয়েদের ঠোঁটগুলো থাকে রক্তের মতো টকবকে, যাতে মন খুলে একটু বউকে আদর করতে পারে। কিন্তু এই আফাকে দেখে তো মনে হচ্ছে না যে তাকে কোনো ধরনের চুমা দেওয়া প্রয়োজন আছে, কারণ তিনি বলতেছে সারা দুনিয়ার থেকে নাকি জয় বাংলার সৈনিকেরা তাকে অনেক ভালোবেসে ফেলছে। দুনিয়া থেকে জয় বাংলা সৈনিকেরা তোমার ঠোঁটের দিকে তাকাইয়া ভালোবাসে নাই। দুনিয়া থেকে জয় বাংলা সৈনিকেরা একজন জয় বাংলা সৈনিকের উপরে, আমার দাদির বয়সে একজন জয় বাংলা সৈনিকের উপরে তুমি যে লাঠিচার্জটা করছো সেটার জন্য তোমাকে ভালোবাসছে, যাতে সামনের দিকে জয় বাংলা সৈনিকদের বিজয় আসার পরবর্তীতে আমাদের যে আহত হবে তাদের তো বাথরুম পরিষ্কার করতে হইব, তাহলে তোমাকে দিয়ে আমরা বাথরুমটা পরিষ্কার করাবো, কাজে লাগাবো ইনশাআল্লাহ, সময়ের অপেক্ষা। অন্যদিকে আপনারা ইতিমধ্যে জানেন আফা কিন্তু ওই যে আমাদের ডাবরি ফাটোয়ারি দিকে ছবির দিকে লক্ষ্য করেন, ডাবরি ফাটোয়ারির চোখে মুখে তো সবসময় ডাবরির মতো থাকে, কিন্তু আফার চোখের দিকে তাকান, ডাবরি ফাটোয়ারি ওনাকে খাবে নাকি আফা ডাবরি ফাটোয়ারি খাইয়ে ফেলবো, একটু খেয়াল করেন। অন্যদিকে দেখেন আফার চতুর্দিকে এত সুন্দর সুন্দর আমাদের নাহিদ সহ লুচ্চা কোম্পানির সবাই কিন্তু ঘেরাও দিয়ে রাখছে, আফা মাঝখানে, আফার বুক বরাবর লক্ষ্য করেন হাতও লাগিয়ে রয়েছে। আফা হলো সেই লোক। আফাকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মাত্র 2 থেকে 3 মাস আগে ওই যে আমাদের ফজলুল করিম, হ্যাঁ, ডট ডট নিয়ে যে একজন নারী বলছিল যে ডট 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 কি যেন করে দিব, ফজলুর রহমান তুই কই, এই ধরনের একটা স্লোগান দিছিল না? এর এক সপ্তাহ পরে কিন্তু ওই আফা গার্মেন্টসে 10 লক্ষ টাকা চাঁদা আদায় করার জন্য তিনি কট খাইয়ে গেছেন, এখন তিনি জেলে আছেন। এখন আফা নতুন করে আসছে, আমরা দেশবাসী জাতীয় অপেক্ষায় আছি কখন যে আফা কোন জায়গায় টেন্ডারবাজি চাঁদাবাজির কারণে কট খাইবো, আমরা সেই অপেক্ষায় আছি। তবে কথা হচ্ছে আফা একটু ভাইরাল যেহেতু হয়ে গেছেন, একটু অপেক্ষা করেন, ঠান্ডা হন, একটু রিল্যাক্স হন, কারণ আপনাদের সময় বিদায়ের ঘন্টা বেজে গেছে। ইতিমধ্যে জানেন ওই যে 5000 টাকা দামের জুতা বঙ্গবন্ধুর বাড়িতে নিক্ষেপ করবো, উনি কিন্তু একটু মোটামুটি সোজা হয়ে গেছে। দীর্ঘদিন পরে আজকে দেখলাম যে আবারও উনি আসছে, তবে একটু ভদ্রতা নিয়ে আসছে, মানে কথাবার্তা ল্যাঙ্গুয়েজ একটু ভালো হয়ে আসছে, মানে বাসার মধ্যে পারিবারিক শিক্ষাটা একটু মা বাপের দেওয়া শুরু করছে। কারণ জয় বাংলা সৈনিকেরা বলে দিছে যে সন্তানকে মানুষ করেন। তো আপনাকেও দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনার ঠোঁটের যে অবস্থা আর ডাবরি পাটোয়ারি আর নাহিদের সাথে যে ছবিগুলো দেখলাম, এটা তো আমরা বুঝার আর বাকি নাই আপনি কোন নেশা করেন, কারণ আপনি একজন নারী, নারী হয়ে আপনার ঠোঁটের এই অবস্থা, আর যদি পুরুষ হইতেন তাহলে আপনার কি অবস্থা হইব, আর ঠোঁটের যেহেতু এই অবস্থা তাহলে অন্য জায়গার কি অবস্থা এটা জয় বাংলা সৈনিকেরা ভালো করে জানে। তো আপনার প্রতি আমাদের রুচি এতটুকু নাই যে আপনাকে আমরা কিছু করে ফেলবো, আপনাকে আমরা ওই জায়গাতে নিয়ে যাব যখন বিজয় আসবে, পরবর্তীতে আপনাকে আমরা ইনকিলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ ইনশাআল্লাহ আমরা করব। আল্লাহ হাফেজ।